So finally এখানে এখন পেপারস ওয়ার্ক চলছে, আর এই হচ্ছে আমাদের Beneli, এখন এখানে টেস্ট ড্রাইভ নেব। তো এই হচ্ছে সৌভিক, এর কাছ থেকেই আমাদের গাড়িটা নেওয়া। সো ফাইনালি দাদা এখন যাচ্ছে Beneli টেস্ট ড্রাইভ নিতে। সো Superbike সাউন্ডটা জাস্ট চেক করবো একবার। কি আওয়াজ ভাই সাব, কি আওয়াজ! Finally super bike is here guys. So দাদা বেরোচ্ছে, দাদা সৌভিক দা টেস্ট ড্রাইভ নিতে। তো ফাইনালি আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের বহরমপুর হাইওয়ে। সো এখানে আমরা দাঁড়িয়ে একটু জল টল খেয়ে নিলাম, আর দাদা গোপ্রো ব্যাটারিটাও চেঞ্জ করলো। তো এটা হচ্ছে একদম বহরমপুর হাইওয়ে এনএইচ টু, আর এই হচ্ছে আমাদের Beneli, লুকস লাইক এক গর্জেস। তো চলো একটু জল টল খেয়ে নিয়ে একটু রেস্ট নিলাম, because এখনও চল্লিশ কিলোমিটার রাস্তা বাকি। তো দাদার তো অবস্থা কেরোসিন, because সেই চারটের সময় তো উঠেছি, অনেক লেট, অনেক লেট, মানে মানে আমরা একদম আর পারছি না। জাস্ট যাবো, আজকের মতো বেনেলিকে রাখবো আর শোবো।